হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন ড্রামস্টিকের একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিন আমি কিভাবে চিকেন ড্রামস্টিক রেসিপি তৈরি করছি। আমি প্রথমে এখানে চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, আর এখানে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ আদা ও রসুন বাটা দিয়ে এই চিকেনগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব। একদম পানি শুকিয়ে নেব। এমনভাবে শুকিয়ে সিদ্ধ করে নেব যেন একটু পানি না থাকে, সম্পূর্ণ পানি যেন শুকিয়ে যায় আর মাংসগুলো সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি এখানে হাড্ডি থেকে সব মাংস ছাড়িয়ে নিয়েছি। দেখেন আমার মাংসে কোনো হাড্ডি নাই, সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এখন এই চিকেনের মাংসগুলো কিমা করে নেব ব্লেন্ডারে। তো আমার মাংসের কিমা হয়ে গেছে। এখানে আমি একটি আলু ভর্তা করে নিয়েছি সিদ্ধ করে, আর এখানে আমি প্রয়োজনীয় মশলা যেগুলো লাগবে ঠিক সেগুলো নিয়েছি। এখানে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, তিন থেকে চারটি কাঁচা মরিচ এভাবে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি, আর নিয়েছি পরিমাপ অনুযায়ী ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো আমি একসাথে ভর্তা করে নেব বা মিশিয়ে নেব। আমার হয়ে গেছে মিশানো। এখন আমি বল বল করে সবগুলো এক সমান করে কেটে নেব, লেচি কেটে নেব। সবগুলো বল এক সমান করে নিয়েছি। নিয়ে এখন আমি এই বলগুলোর মধ্যে যে হাড্ডিগুলো চিকেন থেকে আলাদা করে রেখেছিলাম সেই হাড্ডিগুলো ঢুকিয়ে দেবো। এভাবে হাত দিয়ে চেপে চেপে এমনভাবে ঢুকিয়ে দেবো যেন খুলে না যায় আর দেখতে যেন মুরগির একদম লেগ পিসের মতো দেখতে হয়। এক এক করে আমি সবগুলো একইভাবে একই ডিজাইনের করে তৈরি করব। হাত দিয়ে চেপে চেপে করব যেন ভেঙে না যায় এবং খুলে না যায়। খুব সুন্দরভাবে আস্তে আস্তে এগুলো আমি হাত দিয়ে দুই হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে করব। হাড্ডিগুলো এই ভর্তার মধ্যে ঢুকিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে করব। বাসায় আপনারা চিকেনের অনেক রকমের রেসিপি তৈরি করেন, তো একবার এভাবে চিকেন ড্রামস্টিক তৈরি করে দেখবেন, দেখবেন বড় ছোট সকলে খুব পছন্দ করে খাবে চায়ের আড্ডায়। তো বিকালের নাস্তা এটা আপনারা বাসায় রাখতে পারেন, মেহমান আসলে আপনারা এটা তৈরি করে দিতে পারেন। তো সবাই অনেক পছন্দ করে খাবে এবং আপনার প্রশংসা করবে। খুব সহজেই আমার এই রেসিপি আপনারা দেখবেন তৈরি করব আমি। আমার হয়ে গেছে সবগুলো করা। এভাবে হাত দিয়ে চেপে চেপে দেখেন, এক কাপ ময়দার আটার সাথে এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই ড্রামস্টিক চিকেনের এগুলো এখন এভাবে গোল গোল করে এমনভাবে করবো, মিশিয়ে নেব ঘুরে ঘুরে, যেন সব জায়গায় যেন এই ময়দা কর্নফ্লাওয়ার এই চিকেন ড্রামস্টিকের সাথে সুন্দরভাবে লেগে যায়। দেখেন আমি এক এক করে সবগুলো একসাথে সব করে নিব।
আমার হয়ে গেছে সবগুলো, এভাবে সবগুলোর সাথে মিশানো হয়ে গেছে, মাখানো। এখানে আমি দুইটি ডিম নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। এখানে ডিমের সাথে অতিরিক্ত কিছুই দিইনি, শুধু ডিম এভাবে ফেটে নিয়েছি। নিয়ে এভাবে এমনভাবে মিশিয়ে নেব এটার সাথে, চিকেন ড্রামস্টিকের সাথে এই ডিমগুলো যেন সম্পূর্ণ মিশে যায়। এক এক করে আমি সবগুলো ডিম এভাবে ডিমের সাথে মিশিয়ে নেব যেন সম্পূর্ণ সুন্দরভাবে মেখে যায়, কোথাও যেন ছাড়া না পড়ে। হয়ে গেছে আমার সবগুলো করা। দেখেন এক এক করে সম্পূর্ণ করে নিয়েছি। প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করে আমার এই চিকেন ড্রামস্টিক আপনার বাসায় তৈরি করবেন, দেখবেন আপনাদের রান্না অনেক সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আপনারা যখন বাসায় তৈরি করবেন ঠিক আপনাদের চিকেন এবং আলুর সাথে যতটুকু মশলা লাগবে ঠিক ততটুকু পরিমাপ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এই ব্রেড ক্রামটি আমি বাসায় তৈরি করেছি। লাস্টে আমি এই ব্রেড ক্রামের সাথে এই ডিম দেওয়ার পরে লাস্টে আমি এই ব্রেড ক্রামের সাথে এগুলো উল্টে পাল্টে মিশিয়ে নেব। সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে দিব যেন সব জায়গায় এই ব্রেড ক্রামটি সুন্দরভাবে প্রাকৃতিকভাবে মিশে যায় বা ভরে থাকে, যেন উঠে না যায়। এভাবে আমি সবগুলো এক এক করে এই ব্রেড ক্রামের সাথে মিশিয়ে নেব। খুব এভাবে প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বাসায় তৈরি করবেন, দেখবেন আপনাদের এই চিকেন ড্রামস্টিক অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। আমার এই চিকেন ড্রামস্টিক তৈরি রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এক এক করে আমি সবগুলোর সাথে ব্রেডক্রাম এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে মিশিয়ে নেব। এক এক করে প্রতিটা আমার ব্রেডক্রামের সাথে মিশানো হয়ে গেছে। এখানে তেল যখন গরম হয়ে আসবে মিডিয়াম হিট, ঠিক তখনই আমি এই চিকেন ড্রামস্টিকগুলো দিয়ে দেব। হালকা তাপে বা হালকা তেল গরম অবস্থায় এগুলো দিব না, আর ডুবো তেলে এই চিকেন ড্রামস্টিকগুলো ভেজে নেব। এক সাইড যখন দুই থেকে তিন মিনিট হয়ে যাবে ভাজা, ঠিক তখন আমি অপর সাইড ভাজার জন্য উল্টে দেব। কাঁচা অবস্থায় অবশ্যই আপনারা উল্টে দিবেন না, কাঁচা অবস্থায় উল্টে দিলে এটা খুলে যাবে এবং খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। প্রথমে চার মিনিটের মতো হালকা তাপে এগুলো ভেজে নিব, পরে উল্টে দিয়ে আবার চার মিনিটের মতো এগুলো আবার হালকা তাপে ভেজে নেব। মোট দশ মিনিটের মতো এগুলো আমি হালকা তাপে সুন্দরভাবে ভেজে নেব। একদম উচ্চ হিটে বা হাই হিটে এগুলো ভাজবো না। উচ্চ হিটে এগুলো ভাজলে পুড়ে যাবে এবং ভিতরে সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। মিডিয়াম হিটে ভাজলে ভিতর থেকে সুন্দরভাবে পারফেক্ট হয়ে সিদ্ধ হবে এবং খেতে ভালো লাগবে, আর উপরে অনেক সুন্দর মচমচে কড়কড়ে হবে।
আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রতিটা ড্রামস্টিক ভেজে নেব, একদম কড়া করে বা কড়া করে ভেজে নেব, কেননা কাঁচা থাকবে হালকা হিটে ভাজলে। ঠিক এভাবে আমি যেভাবে করছি আপনারাও এভাবে ভেজে নেবেন, দেখবেন আপনাদের রান্না অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আমার ভাজা হয়ে গেছে, দেখেন একদম কড়া করে লাল লাল করে ভাজিনি, একদম মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। এটা অনেক সুন্দর, অনেক পারফেক্ট কালার হয়ে গেছে আমার প্রথমে দেওয়া যেটা দিয়েছি। এখন পরবর্তীতে আবার একইভাবে এই এগুলো ভেজে নেব। হয়ে গেছে দেখেন। এখন আবার একই তেলে আমি পরবর্তীগুলো ভেজে নেব। এক এক করে সম্পূর্ণ আমি এগুলো ভেজে শেষ করে দেব। বিকালের নাস্তায় এই অথবা অতিথি বাসায় আসলে এই নাস্তাটি আপনারা বাসায় তৈরি করবেন এবং খাবেন, দেখবেন অনেক সুন্দর ভালো হয়েছে। দেখলেন তো কত সহজেই কত সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিলাম চিকেন ড্রাম স্টিক রেসিপি। আমার এই রান্নার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা লাইক, সাবস্ক্রাইব, ফলো করবেন, দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো সুন্দরভাবে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। হয়ে গেছে আমার দেখেন ড্রামস্টিক এই নাস্তাটি কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, অনেকটা সুন্দর। উপরে দেখতে হয়েছে মচমচে আর ভিতরে হয়েছে জুসি এবং ইয়াম্মি। অনেক সুন্দর, অনেক পারফেক্টভাবে আমি সুন্দরভাবে আপনাদের সাথে এই নাস্তাতে শেয়ার করেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাসায় মাঝে মধ্যে একটু ইউনিক রেসিপি হলে তো ভালোই হয়, তাই না? এরকম একটি সুন্দর রেসিপি তৈরি করে বাসার সবাইকে চমকে দেবেন, সবাই অনেক অবাক হয়ে এবং খেয়ে অনেক আপনার প্রশংসা করবে। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে ভিতরে, মাশাআল্লাহ। সবাই আমার চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আর আমি পরবর্তী যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো আপনারা দেখবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুব সুন্দর হয়েছে।